ঢুকতে পারেন না। তো অনেকগুলো ইউটিউবার নিয়ে উনি ওখানে ঢুকছিলেন, প্রায় 70 জনের মতন বলছিল, হয়তো কম বেশি হতে পারে আমাদের কাছে যেটা জানিয়েছে। তখন সেখানে পুলিশ গেটে আটকিয়ে দিয়েছে।
না, বিএনপি তো আমরা কিছুই মনে করি না, ওরা একটা দল হইল নাকি, ওদের তো এক ঠ্যাং ভাঙ্গা বিএনপির, কারণ তারেক জিয়া পলায় আসছে বিদেশে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো নির্বাচন কেন্দ্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিরো আলমের উপর কেন আক্রমণ করেছিলেন, এবার বের হয়ে এলো তার আসল রহস্য। আর এইদিকে আওয়ামী লীগের এক নেত্রী বললেন, আমরা বিএনপিকে পিঁপড়া মনে করি। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রমাণ আকারে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি নির্বাচন কেন্দ্রে হিরো আলমের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন আক্রমণ করেছিলেন সেই ভিডিওটি।
স্বতন্ত্র প্রার্থী যিনি ছিলেন ওনার অনেক সমর্থক সহ কেন্দ্রের মধ্যে ঢোকার চেষ্টা করেছিলেন এবং সাথে ওনার অনেক ইউটিউবাররা ছিল, যারা আপনারা জানেন যে ওখানে ঢুকতে হলে শুধুমাত্র আপনাদের মতন যারা কার্ডধারী সাংবাদিক তারাই ঢুকতে পারেন, ইউটিউবাররা তো ঢুকতে পারেন না। তো অনেকগুলো ইউটিউবার নিয়ে উনি ওখানে ঢুকছিলেন, প্রায় 70 জনের মতন বলছিল, হয়তো কম বেশি হতে পারে আমাদের কাছে যেটা জানিয়েছে। তখন সেখানে পুলিশ গেটে আটকিয়ে দিয়েছে ওনাকে যে না, এটা তো আপনি এত লোক নিয়ে ঢুকতে পারবেন না, আপনি ঢুকতে পারবেন না, আপনার সাথে আপনার যারা এজেন্ট দুই চারজন আছে তারা ঢুকতে পারবেন, কিন্তু এত লোক ঢুকতে পারবেন না। তো উনি ওখানে নাকি পুলিশের সাথে বেশ তর্কাতর্কি করেছে। যাই হোক, পুলিশ তাদের বুঝে টুঝে ফেরত পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ ভোট কেন্দ্রের মধ্যে কোনো ঘটনাই বা ওখানে কোনো হয় নাই, কিন্তু রাস্তায় যখন উনি বের হয়ে আসছেন তখন ওনাকে কে বা কারা ধাওয়া দিয়েছে বা আপনারা যেটা বলছেন শারীরিকভাবে হয়তো অ্যাসল্ট করেছে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, এটা মোটেই আমরা কামনা করি না এবং যারা এরকম করেছে তারা অবশ্যই এটা অন্যায় কাজ করেছে এবং আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি এবং পুলিশ ইতিমধ্যে একজনকে ওখানে গ্রেপ্তার করেছে এবং এর সাথে আরও যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে অতি সত্বর মানে তদন্ত করে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং আমাদেরকে জানাতে বলা হয়েছে যে কী ব্যবস্থা তারা নিয়েছেন এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা যা দেওয়া দরকার সেটা পুলিশ দিবে। না, ইউটিউবার তো অবশ্যই পুলিশ ঠেকিয়ে দিয়েছে, অর্থাৎ ইউটিউবার নিয়ে উনি ঢুকতে চাচ্ছিলেন, ঢুকতে পারা হয় না, কারণ কেন্দ্রের মধ্যে তো ইউটিউবাররা ঢুকতে পারে না।
তারা তো ঢুকতে পারে নাই। হ্যাঁ,
আপনারা জানেন যে আপনারা যারা বৈধ সাংবাদিক এবং কার্ডধারী সাংবাদিক তারাই ঢুকতে পারে।
স্যার, অনেক জায়গায় অনেকগুলি কেন্দ্রে ভুয়া বা কার্ডধারী সাংবাদিকরা ঢুকতে পারে না স্যার, বেশ কয়েকটি কেন্দ্রে, এবং সকালে বলা হয়েছিল এরকম, পরে আপনার কমিশন থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে। তো তার সামনের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এরকম
না, এই ধরনের অভিযোগ তো আমি ভাই আমার কাছে জানা নাই, কারণ আমি যতগুলো কেন্দ্রে গিয়েছি,
নিশ্চয়ই আমরা সেটা না, হুম, আমরাও পাই নাই।
ব্যবস্থা নিয়েছে স্যার, এরকম বেশ
আমি যতগুলো কেন্দ্রে গেছি, আমাদের যে ম্যাডাম গিয়েছেন, কোনো সাংবাদিক এই অভিযোগ করেনি, এখন পর্যন্ত এই অভিযোগ করেনি, এখন আপনাদের কাছে জানলাম।
হুম, আমিও গেছি। হ্যাঁ, না,
আর 2 নম্বর হলো যে
দুইটা ইনসিডেন্ট ছিল, ক্লিয়ার করছি।
সেটার সাথে সাথে ব্যবস্থা হয়েছে।
সাংবাদিক যদি কোনো জায়গায় সাংবাদিকদের তো আমাদের তো বলাই আছে যে ঢুকতে দিতেই হবে।
মানে কি স্যার, প্রিজাইডিং অফিসার আপনাদের নির্দেশনা মানতেছে না, বেশ কয়েকটা জায়গায় এরকম ঘটছে স্যার।
বিদ্যা নিকেতন, ঢাকা ক্যান্টনমেন্টে আদর্শ বিদ্যা নিকেতন, তারপরে
না না, 124-এর মধ্যে যদি দুইটা জায়গায় ঘটে, এটা তো না, 124-এর মধ্যে সে মনে করেন আপনার বক্তব্য তিনটা কেন্দ্রে, তো তিনটা তো মানুষ হয়তো ওই প্রিজাইডিং অফিসার বুঝতে পারে না, কিন্তু পরে তো ব্যবস্থা করা হয়েছে তাদেরকে, তাই না, যোগাযোগ করে।
এটা কিন্তু আমরা আমাদের নজরে না। না, দুইটা তো নেগলিজেবল একটা ব্যাপার। হ্যাঁ, হুম হুম হুম
অর্থাৎ দেখতে হবে আপনার আলটিমেটলি সাকসেসফুল হয়েছেন কিনা, সেটা হলো আমাদের বিষয়।
বন্ধ তো আর না,
না, ইউটিউবাররা যদি কোথায় যেয়ে থাকে এবং সেটা যদি ঢুকিয়ে থাকে, তাহলে আপনি আমাদের প্রমাণ দেন, সেটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
হয়তো আগে হয়েছে।
আওয়ামী লীগ বিএনপিকে পিঁপড়া মনে করি।
দফায় দফায় আন্দোলন ঘোষণা করে বা আন্দোলন করতে চায়, কিন্তু আলটিমেটলি ফাইনালি কি তারা সফল হচ্ছে?
ওদের ষড়যন্ত্র আমরা নস্যাৎ করবই করব, কারণ ওরা মুখে বলতেছে, এটা ওদের মুখের কথা।
আমরা অন্ততপক্ষে আমরা মহিলা আওয়ামী লীগের যারা আছি আমরা এগুলো একেবারেই তোয়াক্কা করি না।
বিএনপি তো আওয়ামী লীগের কাছে রাজনীতিতে কিছুই না, আওয়ামী লীগের রাজনীতির কাছে কোনো দলই কিছু না, বাট আওয়ামী লীগের কাছে সব দলে হেরে যাবে। কেননা বিএনপি তো আমরা কিছুই মনে করি না, ওরা একটা দল হইল নাকি? ওদের তো এক ঠ্যাং ভাঙ্গা বিএনপির, কারণ তারেক জিয়া পলায় আসছে বিদেশে। ওর সাহস থাকলেও বাংলাদেশ আসুক, ওর বুকের পাটা সাহস থাকলে ও আমার জননেত্রী শেখ হাসিনা পাকে বারবার মারার চেষ্টা করছে, তারপরে এই দেশের গরিবের টাকা মাইরা খায়া বিদেশে পালায় আছে। তো ওর সাহস থাকলে ও বাংলাদেশে আসুক না, বাংলাদেশে রাজনীতি করার ওর কোনো অধিকার আছে? সেই অধিকার নাই তো। আর বাংলাদেশ আসার কোনো সাহস নাই। আর ওদের সাথে কি রাজনীতি করব আমরা? ওদের তো কোনো দলের কোনো ইয়েই নাই, অস্তিত্বই নাই। ওদের সাথে কিসের রাজনীতি? আর ওরাই বা কি আন্দোলন করবে দেশে? বিএনপি কোনো দলেই আমরা মনে করি না, ওদেরকে আমরা একদমই পিঁপড়া মনে করি। আমরা আওয়ামী লীগ বিএনপিকে পিঁপড়া মনে করি।
বাংলাদেশে একটা দলই আছে যারা জনসম্পৃক্ত এবং জনগণের পাশে আছে, এবং আমরা সব সময় বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের পালস বুঝে কাজ করার চেষ্টা করি। জ্বালাও পোড়াও কিন্তু বাংলাদেশের জনগণ চায় না। আপনারা জানেন মানুষ আমরা কি চাই। আপনি সাধারণ মানুষ হিসাবে আপনি কি চান? আপনি চান শান্তি, আপনি কিন্তু কোনো নৈরাজ্য চান না। সেরকমভাবে আমিও কোনো নৈরাজ্য চাই না। বাংলাদেশের মানুষই প্রতিরোধ করবে আসলে জ্বালাও পোড়াও। বিএনপি যদি জ্বালাও পোড়াও শুরু করে, এটা বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ যারা, তারা জ্বালাও পোড়াও চায় না। তারা সবসময় দফায় দফায় আন্দোলন ঘোষণা করে বা আন্দোলন করতে চায়, কিন্তু আলটিমেটলি ফাইনালি কি তারা সফল হচ্ছে? তারা তো আলটিমেটলি জনগণের সাথে নেই, তারা তো জনসম্পর্কহীন, তারা আসলে জনগণের সাথে একেবারেই নেই। তারা আসলে ঘোষণামুখী, আসলে জনগণমুখী না।
বাংলাদেশ আওয়ামী লীগ যে নৌকার যে প্রতীক, নৌকা সবসময় চলমান ছিল, নৌকা চলবে এবং নৌকার অগ্রযাত্রা অব্যাহত থাকবেই থাকবে। আর ওদের ষড়যন্ত্র আমরা মোকাবিলা করব। আমরা কথা দিয়ে না, কাজে না, মারামারি করে না, আমরা আমাদের গুণাগুণ দিয়ে আমরা প্রতিহত করব। ওদের আসলে তেমন কিছু বলার নাই, ওদের কিছুই নাই। ওরা আসলে মুখে বলি আওড়াচ্ছে, কিন্তু কার্যত ওদের কোনো ক্ষমতা নাই, ওর কাজ নাই। ওদেরকে বিশ্ববাসীও জানে, বাংলাদেশের জনগণও জানে, খুব ভালো করে জানে। ওদের সময় আপনারাও ছিলেন, আপনারাও দেখেছেন ওদের সময় রাজনীতি, তাই না? আর বঙ্গবন্ধুর সরকার, যে শেখ হাসিনার সরকার, বিগত 15 বছর যাবত আমরা এককভাবে ক্ষমতায়।
13-14 সনের কথা আপনাদের মনে আছে, বা তারও আগে যুব মহিলা লীগ এবং সবচেয়ে বড় কথা মহিলা আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগের রাজপথে সংগ্রামের ফসল কিন্তু মানে এই আওয়ামী লীগ সরকার মানে মানে এই পরপর তিনবার আমরা আজকে ক্ষমতায় আছি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর নির্বাচন কেন্দ্রে আওয়ামী লীগের নেতা কর্মীরা হিরো আলমের উপর কেন আক্রমণ করেছিলেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।